বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত বৃষ্টি, মানে বৃষ্টিতে মনে হচ্ছে পাগল হয়ে যাব বন্ধুরা। চারিদিকে শুধু বৃষ্টি, স্যাঁতসেঁতে কাদা জল, আর ভালো লাগছে না এই তিন দিন ধরে বৃষ্টি বৃষ্টি নিয়ে। কিন্তু কি করা যাবে, ভালো না লাগলেও এটা তো আর আমাদের হাতে নেই, এটা সম্পূর্ণ প্রাকৃতিক ব্যাপার, মেনে নিতেই হবে। তো দেখো পুচকুকে কোলে নিয়ে আছি, দেখো বাইরের ওয়েদার কত বৃষ্টি, ভালো করে দেখাতে পারছি না কারণ কোলে আছে পুচকিটা আমার আরও সোনা। আর দেখো এখানে নন্দা এসছে, তাই একটু তুলে নিলাম না বলেই। আর এখন আছি আমার জায়ের বাড়িতে, দিদির বাড়িতে। তো দিদি দেখছি রান্না করছে খিচুড়ি, গন্ধ পেয়ে চলে এসেছি আমি। আর যাব না আজকে দুপুরে, এখানেই থেকে যাব। পাশ থেকে আমার দিদি আবার আমার জায়ের পাশে শুয়ে আছি, ঠিক আছে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। অনেকে আবার কমেন্টে বলবে হ্যাঁ যে তুমি মনে মনে কথা বলছিলে নাকি, এর আগে ভিডিও একটা বলেছিল জানো, ভয়েস ওভারটা পরে দিয়েছিলাম, তো সেখানেও কমেন্ট করেছিল তুমি মনে মনে কথা বলছিলে, তো তাই জন্য বলে দিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এখন শুয়ে আছি সবাই মিলে, আমার যা, আমি, মেয়ে, আমার দুই মেয়ে, জায়ের মেয়ে সব। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো বাইরের দৃশ্য কিন্তু কি বলবো, এমন ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। আর সেলফি ক্যামেরায় করছিলাম তো, দিয়ে ভালো এখানে ছবি ভালো আসেনি। তো যাই হোক, সে রান্নাঘরে দেখতে পেলে আমাদের আজকের মেনু খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা।
চাটনি, আর চাটনিটা দেখে অনেকে ভাববে যে চাটনিটা কালো কেন, তো কালো এখন হয়েছে সেটা দিদি জানে, কারণ আমি রান্না বান্না করিনি, সব দিদি রান্না করেছে। আর দিদির অনেক স্পেশাল মশলা আছে, সেগুলো সিক্রেট মশলা, যেগুলো আমাদেরকে বলে না, ও খালি নিজে রান্না করে আর ভালো ভালো টেস্ট করে নাম নেয়। আমরা যদি জিজ্ঞেস করি কি মশলা, তা বলবে না।
তো যাই হোক, আমি আজ চুরি করে মশলাটার নাম জেনে গেছি যে কি কারণে চাটনিটার রং এত সুন্দর কালো কুচকুচে হয়েছে। সেটা মশলা হচ্ছে, মশলা নয়, একটা তেল, স্পেশাল তেল দিয়ে রান্না করেছে। সেই তেলটা হচ্ছে পটল ভাজার পোড়া তেল। পটল ভেজে তেল এমন পুড়ে গেছে যে চাটনির রং একদম আলকাতরা হয়ে গেছে। তো এই ভয়েসটা দিতে দিতে হেসে গড়াগড়ি আমরা দুই যাইয়ে। তো যাই হোক, এখন আবার দেখো ডিমের অমলেট হবে, তো সেই জন্য এখন পেঁয়াজ কাটছি। তো কি বলবো, ভিডিওর কোনো মাথা ছাতা নেই, হঠাৎ করে মনে হলো যে হ্যাঁ কাছে ফোনটা আছে, একটু ভিডিও শ্যুট করি, তাই করে নিয়েছি। কোনো প্রপারলি ভালোভাবে একদম শুরু থেকে শেষ সেভাবে ভিডিও করতেও পারিনি, আর সেভাবে এডিট করতেও জানি না, যেটুকু জানি সেটুকু করছি। বাইরের থেকে একটু ভালো করতে পারতাম, কিন্তু যাই হোক অত ধৈর্য সময় কিছু নেই, শুধু ভয়েসটা না দিলে নয়, তাই ভয়েস দিচ্ছি। তো এইভাবেই মানে জোড়াতালি দিয়ে আর কি চালিয়ে দিচ্ছি আর কি। তোমরা দেখে নিও, ভালো লাগলে লাইক কমেন্টস করবে।
তো যাই হোক, এখন পেঁয়াজ কাটি, পেঁয়াজ কাটছি। আর রান্নাঘরে আমার যা রানি আছে, ওখান থেকে ও যে কী বক বক করছে এখন ভুলে গেছি, ঠিক আছে, কিন্তু কিছু কথা বলছিল, সেই জন্য সেই কথার উত্তর আমি তখন দিচ্ছিলাম, তো মনে নেই এখন কি বলছিল না বলছিল। আর সঙ্গে সঙ্গে ভয়েসটা দিতে পারতাম, কিন্তু সব এত গোলমাল হচ্ছিল সেই জন্য দেওয়া হয়নি। কিন্তু দেখো তখন চিৎকার চেঁচামেচি হচ্ছিলো বলে ভয়েসটা দিইনি যে সুস্থভাবে ভয়েস দেবো। এখন ভয়েস দিতে গিয়ে এখনও নানা রকম আওয়াজ চলে আসছে। সে যাই হোক, আমাদের বাড়িতে ও অত সুস্থভাবে ভয়েস দেওয়া হবে না। আমাদের বাড়ি হচ্ছে একদম হরিদাস পাল, কোলাহলে ভর্তি। তো এই দিয়ে দিলাম। এবার দেখাচ্ছি এখন আবার আর লাগবে, আর কি পেঁয়াজ কাটবো? তো বললেন না। এই যে ডিমের অমলেট, ডিমের অমলেটটাই শুধু আমি রান্না করেছি। কেমন রান্না হলো একটু বলবে, ঠিক আছে? আমরা খেয়েছি, আমরা বলছি ভালোই হয়েছে খেতে, দেখতে কেমন হয়েছে সেটা বলো। এখন নয়, দেখো ডিম গোলা আছে। ওহ, তো যাই হোক, আর কিছু নয়, এইটুকুই করেছি আজকে। দেখতেই পেলে খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা, চাটনি আর এই ডিমের অমলেট, এটাই আজকে দুপুরের মেনু। এত বৃষ্টিতে বাজার টাজার যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, ঘরে যা ছিল তাই দিয়ে হয়েছে দিদির বাড়িতে। তো চলো এবার আবার খাবার দেওয়া যাক সবাইকে, খাওয়ার সময়ও হয়ে গেছে। তো এই যে বেড়ে নিচ্ছি, আগে আমার নন্দাইয়ের জন্যই বাড়ছি, ওনাকে আগে দিয়ে দিই, তারপরে একে একে আমরা সবাই বসবো। এই যে দেখে নাও, এত জ্বালাচ্ছে মানে কি বলবো, পুচকিটা মানে একদম এদিক থেকে ওদিক করেই যাচ্ছে। সে যাই হোক, এরকম ভিডিও আমি সচরাচর শেয়ার করিনি, আজকে করছি এইরকম অগোছালোভাবে। সব কিছু অগোছালো, ভিডিওটাও দেখতে অগোছালো, ভিডিওর ভয়েস ওভারও অগোছালো, কোনো কিছু ঠিক নেই, পাগলের মতো।
উনি হচ্ছেন উনি হচ্ছেন গোছালো গোছালো মানুষ, সব মেনটেন করে চলেন, তাই অগোছালো ভিডিও কোনোদিন দেয় না। আজকে দিয়ে দিয়েছে। বন্ধুরা সবাই একটু ভালোবেসে ভালোভাবে দেখে নিও, আর ভালো লাগলে সবাই একটু ভালো ভালো একদম মনোরঞ্জন করার মতো কমেন্ট করো, ঠিক আছে? ওকে, এটা আমি বলে দিলাম ওর হয়ে।
ওই দেখো আমার আমার দিদি বলে দিল আমার হয়ে।
আমার হয়েও বলে দিল, তখন তোমরা একটু দেখো।
ওগুলো অপরে পিয়া তুলে দেওয়া আছে, ওপরে ভেসে গেছিল, দেওয়া সব আপনার রয়েছে।
তো এই যে ভিডিওর শেষ মুহূর্তটা দেখো, এখানে সব খাওয়া চলছে। এই যে আমাদের জামাইবাবু আকাশ, আমি আমার ছোট মেয়েকে খাওয়াচ্ছি।
তো বন্ধুরা এই যে আমরা সবাই এখন খাটে আছি, ঠিক আছে। এখানে এই যে শুয়ে শুয়েছিলাম, মানে শুয়ে বসে আর কি আছি, এই যে ওখানে সবাই আছে, তো আমরা এখানে আছি। আর আমি ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছিলাম, তো ভাবলাম ভিডিওটা তো এন্ড করা বলাই হলো না। তো এই যে আমাদের সব চলছে এখন এই বৃষ্টির দিনে দুপুরবেলায় গোল টেবিল, হুম মস্তি আড্ডা, আর তার সঙ্গে ভিডিওটাতে একটু ভয়েস দিচ্ছিলাম, মানে কি বলবো সেই একটু মানে অগোছালোভাবেই। সে যাই হোক, সবসময় অত গুছিয়ে করে অত দেওয়া যায় না, একটু নিজের মতন করে একদম সাবলীলভাবে দিয়ে দিলাম, ঠিক আছে, নিজের মনের মতো করে। দেখো কেমন এসে পাগল হয়ে গেল।
এসব পাগলটা কেন এলাম সেটা দেখাবি তো আরো আসবে লোকে।
কেন কেন
সেও তুমি কিভাবে আছো ন্যানো পুটি হয়ে?
মুতলে এখানে।
মুততে দিলে।
সে যাই হোক, ঠিক আছে, বাই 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 বাই। এরকম বিচ্ছিরি ভিডিও কোনোদিন দিই না, এত বিচ্ছিরি বিচ্ছিরি সবার হাসি।
আজকে মেঘলা দিন, মানে মেঘলা দিনটা এত, মানে মেঘলা দিন ভালো লাগে অবশ্যই, কিন্তু আজকের মেঘলা দিনটা এত বৃষ্টি, তিন দিন টানা বৃষ্টি হচ্ছে, মনে ভয় আছে যে দু হাজার সালে বন্যা আসবে কিনা, তাই জন্য বিচ্ছিরি দিনে বিচ্ছিরি ভিডিও, ঠিক আছে, তোমাদের জন্য গিফট।
বিচ্ছিরি দিনে সত্যি তাই, বিচ্ছিরি দিনে এত বৃষ্টিতে একবার দিনগুলো একদম বরবাদ হয়ে গেছে, এত বৃষ্টিতে মানে একদম কি বলবো পচে গেছে চারিদিকে বৃষ্টিতে বৃষ্টিতে। তেমনি আমাদের ভিডিওটাও আজ একদম বিচ্ছিরি হয়ে গেছে, ঠিক আছে। আজ সব প্রত্যেকদিন ভালো দেখলাম না, এখন একটু মানে কিরকম থাকি আমরা রিয়েলে, সত্যি সত্যি আমরা বাড়িতে কি রকম থাকি সেইটাই ফুটে উঠছে এখন, ঠিক আছে। ওকে, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।
তো বন্ধুরা এই যে।